আজকে তো বেচা কিনা ভালো হইলো, কিন্তু বুঝলাম না সৎ ভাই কাস্টমার খেদাই দিতেছে কে? বাইরে কি কোনো সমস্যা হলো নি? আচ্ছা যাই জিজ্ঞেস তো। ভাই, কাস্টমার সাথে এরকম চেতাচেতি করতেছেন কেলে? কিছু হয়েছে ভাই?
না, কি হইবো, আমার ব্যবহার তো সবসময় এমন।
ভাই, তাও আপনি সব কাস্টমার আমার দোকানে পাঠিয়ে দিতেছেন, কি হয়েছে ভাই?
কি হইছে ভাই, সকালে তোমার ছোট ভাই আইছিল, আয়া কয়ে গেল তোমার বাসায় নাকি অনেক সমস্যা, তোমার বাবাই নাকি অসুস্থ। তো তার উপর দেখলাম সকাল তো আমি বেচাকিনি করলাম, তোমার দোকানে কোনো বেচাকিনি দেখলাম না আমি, বুঝছো? এই কারণে আর কি আমি তোমার দোকানে কাস্টমার গুলারে পাঠাইছি, যাতে তুমিও দুই চারটা টাকা বিক্রি করতে পারো। আর যদি বিক্রি করতে নাই পারো তখন তো তুমি আরো মুসিবতে পড়বা। এর লেগে ভাই আর কি কাস্টমার গুলো আমি তোমার দোকানে পাঠাই দিছি।
ভাই, আপনি আমার এত চিন্তা করলেন, আপনার জায়গায় অন্য কোনো দোকানদার হলে তো এরকম চিন্তা করতো না।
আরে ভাই, আমি হইলাম তোমার পাশের দোকানদার, তোমার দুঃখ সুখে যদি আমরা পাশে না থাকি তাহলে কে থাকবো ভাই? যাক, তুমি দুই চারটা টাকা বিক্রি করছো, এখন আলা যাও, তোমার আব্বার চিকিৎসার টাকা যেটুকু হইছে গিয়ে চিকিৎসা করো।
ভাই, আপনার অনেক ধন্যবাদ ভাই। ভাই, আপনার মতো যদি সকল ব্যবসা এরকম হইতো ভাই, কতই না ভালো হইতো।
আর মিয়া কি আর ধন্যবাদ, তুমি আমার পাশাপাশি দোকানদার না, আমার বিপদে তুমি এবার তোমার বিপদে আমি আমু। যাও তো, যাও যাও।